গুড ইভিনিং বন্ধুরা, শনিবারের সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করছি। আর সকাল অবধি এর আগের ব্লগটাই তোমরা দেখতে পাবে, সকাল অবধি ব্লগটা দিয়েছি, এখন সন্ধ্যা থেকে শুরু করছি। এখানে ইন্দু এসছে, মানে আমার যে হেল্প করে আর কি বাড়িতে, তো সেখানে রসুন পেঁয়াজ কাটছে। বুঝতেই পারছো স্পেশাল কিছু তৈরি হবে, কেন কি আজকে স্যাটারডে, দিনে সেরকম কিছু হয়নি, তাই রাতে স্পেশাল কিছু তো বানতা হ্যায়। আর সেটার জন্যই আর কি সব জোগাড় জানতি চলছে। আমার এটা বেশ ভালো লাগে কি আমার শাশুড়ি মারা সব জোগাড় জানতি করে দেয়, আমি রান্নাটা করি। আর রান্না তো আমার বরাবরই খুবই পছন্দের। তো যাই হোক, আর বেশি তোমাদেরকে রাখবো না, কি রান্না হচ্ছে সেটা বলে দিই। সেটা হচ্ছে প্রন বিরিয়ানি, চিংড়ি মাছের বিরিয়ানি। আর খুব সোজা সাপটা পদ্ধতিতেই তোমাদেরকে দেখাবো। আজকে যেহেতু বলেছি সন্ধ্যেবেলা তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করব, এই কারণেই আর কি ওপেন করলাম ক্যামেরা। তো যাই হোক, এখন যেটা ফার্স্টে করবো সেটা হচ্ছে বেরেস্তা ভেজে নেবো। আর তোমরা এটা ইজিলি বাড়িতে বানাতে পারো, হেলদি টেস্টি সব রকম বলতে পারো, কারণ কি আমি বেশি তেল মশলা ইউজ করিনি। আর বাজারের বিরিয়ানি মানেই তো বুঝতে পারছো ডালডা, তারপরে এই ধরনের জিনিসগুলোতে না আরও বেশি হেভি হয়ে যায়, যেটা শরীরের পক্ষে খারাপ। আর বাইরের খাবার ঘরের খাবারের তো ফারাক তো আছে, তোমরা জানোই। তো যাই হোক, প্রন নিয়ে নিয়েছি, এখানে মেলানো মেশানো প্রন আছে, ছোট সাইজেরও আছে বড় সাইজেরও আছে, তো সব কিছু মেলানো। আর এখানকার চিংড়ি মাছগুলো কিন্তু খুব ভালো, বুঝতেই পারছো সমুদ্র আছে, চিংড়ি মাছ খুবই ভালো পাওয়া যায়। তো মাছগুলোকে আমি প্রথমে হালকা একটু ভেজে নেবো। চিংড়ি মাছ কখনো ভালো করে ভাজবে না, মানে একদম কড়া করে ভাজার কোনো দরকার নেই, কেন কি তাতে ছিবড়ে ছিবড়ে হয়ে যায়, সফটনেসটাই থাকে না। তো সেটা রাখার জন্য একদম হালকা আঁচে ভাজতে হয়। আর আমি কি করি, চিংড়ি মাছটা পুরোটা দেওয়ার পর যে একটু জলটা বেরিয়ে আসে না, ওটাকে ফেলে দিই। তাতে কি হয়, যতটা ব্যাড কোলেস্ট্রল আছে চিংড়ি মাছের মধ্যে সেটা আমাদের শরীরে যায় না। তো যাই হোক, এরপরে আমি হালকা করে ভেজে নিচ্ছি। আর এদিকে যেটা করব সেটা চালের প্রিপারেশনটা করে রাখতে হবে আগে থেকে। তো চালটাকে প্রথমে আমি এখানে ধুয়ে নিচ্ছি। এখানে আমি ইউজ করেছি ইন্ডিয়া গেট বাসমতি রাইস, আর তোমরা চাইলে এমনি নর্মাল যে বাসমতি রাইস আছে সেটাও ইউজ করতে পারো, খারাপ নয় সেগুলো। তো যাই হোক, চিংড়ি মাছটা দেখতে পেলে ভাজা হয়ে গেছে। এবার যেটা করব, পেঁয়াজ বসিয়ে দিয়েছি, গোটা গরম গরম মশলা দিয়েছি তেলে, আর তার আগে অল্প একটু ঘি মিশিয়ে নিয়েছিলাম তেলের সাথে, আর দিয়ে দিয়েছি চিনি, যাতে চিনিটা দিয়েছি কালারের জন্য। আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, সব গোটা গরম মশলা তেজপাতা দিয়ে। আর এমনিতে মশলা স্ট্রেনার দিলে ভালো হয়, কেন কি মুখে ওই গরম মশলাগুলো পড়ে, সেগুলো আবার আমার একদম পছন্দ না। কিন্তু মশলা স্ট্রেনারটা অর্ডার দিয়েছি অ্যামাজনে, কত দিনে আসবে জানি না। আর এখানে ভাতটা হচ্ছে, আমি এইট্টি পারসেন্ট কুক করবো ভাতটা, তারপরে বাদবাকিটা দমে হবে। তো এর মধ্যে নুনও দিয়েছি, আর যেটা দিয়েছি লেবুর রস, অবশ্যই লেবুর রস দিও।
তাতে ভাতগুলো একদম ছাড়া ছাড়া হবে। আর দেখো হোয়াইটনেসটা দেখেছো, এই হোয়াইটনেসের কারণই হচ্ছে লেবু। অবশ্যই লেবু চিপে দেবে তেলের বদলে, তো তেলও দিতে পারো কিন্তু লেবুটা আমি দিই আর কি। আর এদিকে যেটা হচ্ছে সেটা হচ্ছে মশলা কষিয়ে নিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, তার উপর রুটিন মশলা যেটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে কষিয়ে মাছগুলো দিয়ে টমেটোটাও দিয়ে দিয়েছি তার মধ্যে, তারপর ভালো করে কষাতে হবে। খুবই ইজি আর সিম্পল ওয়েতে তোমাদের দেখালাম, কিন্তু বিশ্বাস করো এত ভালো খেতে হয়, অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো। তারপরে আর কি, তারপরে ভাতগুলো দিলাম, প্রথমে ঘি মাখিয়ে নিলাম পুরো ইয়েটাতে, গঞ্জিটাতে, তারপরে ভাত দিয়ে দিলাম, তারপরে একটুখানি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, একটুখানি কেওড়া জল আর গোলাপ জলের সাথেই একবারে কেসার দুধটা মিলিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম একটুখানি, তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছ। এরকমভাবে আর কি দুটো লেয়ার হবে আমার, দুটো লেয়ার বানাবো। আর এতটাই চিংড়ি মাছ আছে যে প্রত্যেকটা বাইটেই মানে আমাদের চিংড়ি মাছ পড়বে, প্রত্যেকটা গ্রাসেই চিংড়ি মাছ যাবে। এটা আরও ভালো লাগে, চিংড়ি মাছটা একটু বেশি দেওয়ার চেষ্টা করো, তাতে কি টেস্টটা আরও ভালো আসে। তো যাই হোক এটা আমি করছি। তারপরে দিয়ে দিলাম বেরেস্তা, আর তারপরে যেটা দেবো ধনে পাতা, আর তার সাথে আছে মিন্ট, মিন্ট মানে পুদিনা পাতা, দোকানে কিনতে পাওয়া যায়, সেটাও একটু আমি দিয়ে দিলাম, তাতে ফ্রেগ্রেন্সটা খুব ভালো আসে। আর তারপরে এবার দমে বসিয়ে দিলাম, সেম ওরকমভাবে লেয়ার বানিয়ে। তো এবার দমে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা দমে থাকবে। আর আমার অবস্থা দেখো, বিরিয়ানি করাটা একটু হ্যাপা তো আছে, এটা তো ঠিকই, কিন্তু আমার এখন ইজি হয়ে গেছে, কেন কি এতবার বানিয়েছি এতবার বানিয়েছি প্রচণ্ড ইজি। আর আমার মুখে পুরো পিম্পলস উঠে যাচ্ছে গরমে। তো দেখতে পেয়েছো বিরিয়ানি হাজির আর হয়ে গেছে। আধা ঘন্টা পর আমি নামিয়ে নিয়েছি, পুরোপুরি একদম প্রপার কুকড যেটাকে বলে, চাল বলো যাই বলো মাছ টাছ সব। আর এত সুন্দর যেই খুলেছি, মানে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে যে আমি তো পাগলই হয়ে যাচ্ছি। তো প্রথমে আমি দিচ্ছি আমার শ্বশুরমশাইকে আর আমার বরকে। তো শ্বশুরমশাইয়ের জন্য বাড়ছি, আর শ্বশুরমশাইকে বেশি চিংড়ি মাছটা দেওয়া যাবে না, এই জন্য শ্বশুরমশাইয়ের কোলেস্ট্রলটা হাই আছে, এই কারণে আমার হাজব্যান্ডেরও হাই আছে।
নুন টুন সব।
আরে সব একদম আপ টু the mark, লাজবাব।
আর এই হচ্ছে রায়তা।
আর কিছু থোড়ি চাই। তাই আর
কেমন হয়েছে?
Nine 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 nine.
আচ্ছা, nine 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 percent.
அப்படியா?
ये बाउंड्री क्रॉस नहीं करने लगा ये आउट हो गया।
কেমন হয়েছে?
खड़ी कर दी सीधी। इसका मतलब आखिरी ओवर में अठारह।
ভালো।
খাওয়া দাওয়ার পর দেখছি একদম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, একদম ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। জানলার পাশে দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ বসে বৃষ্টি এনজয় করলাম, আর ভালোই লাগলো। তো যাই হোক, চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যদি আমার চ্যানেল ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।